ইসরায়েলের ইতিহাসে নজিরবিহীন দাবি—নেতানিয়াহুকে অযোগ্য ঘোষণা চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন। ইসরায়েলের রাজনীতিতে যেন আগুন লেগেছে। দেশের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অযোগ্য ঘোষণা করার আবেদন করা হয়েছে সরাসরি সুপ্রিম কোর্টে। ডেমোক্রেটিক ফোর্ট্রেস নামে একটি বেসরকারি সংস্থা বলছে, নেতানিয়াহু শুধু আইন ভেঙেছেন তাই নয়, বরং তার ক্ষমতা অপব্যবহার করে গণতন্ত্রকে হুমকির মুখে ফেলেছেন। অভিযোগ গুরুতর। সাবেক শিন বেত প্রধান রোনেন বার এবং অ্যাটর্নি জেনারেলকে বরখাস্তের চেষ্টা, আদালতের ক্ষমতা সীমিত করতে আইন বদলানো, এমনকি নিজের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য নির্বাহী ক্ষমতার অপব্যবহার। এই আবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুকে প্রতিরক্ষামূলক গণতন্ত্র নীতির আওতায় অযোগ্য ঘোষণা করতে হবে। সুপ্রিম কোর্ট কি এবারও আবেদন খারিজ করবে, নাকি ইসরায়েলের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হবে? ঘুষ, বিশ্বাসভঙ্গ, জালিয়াতির মামলায় চলমান বিচার প্রক্রিয়ার মাঝেই উঠল এই নতুন ঝড়। তবে নেতানিয়াহু বলছেন, সবই রাজনৈতিক ষড়যন্ত্র। প্রশ্ন একটাই, এই আবেদন যদি গৃহীত হয়, তবে নেতানিয়াহু কি ইসরায়েলের প্রথম আইনিভাবে অযোগ্য ঘোষিত প্রধানমন্ত্রী হবেন? অপেক্ষা শুধু আদালতের রায়ের।